হ্যাপি 7 মান্থ আমার সোনা মেয়ে।
Thank you mamma.
সোনা, তুমি চুপ করে বসো, আমি তোমার খাবারটা তাড়াতাড়ি বানিয়ে নিয়ে আসছি।
সোজি
সোনা, এই সবজির নাম কি তুমি জানো? এটার নাম হচ্ছে বিনস।
এ
এতে আছে ফাইবার, প্রোটিন, ভিটামিন, মিনারেলস এবং অ্যান্টিঅক্সিডেন্ট। আর গাজর খেলে স্কিন এবং হেলথ দুটোই ভালো থাকবে এবং ইমিউনিটি অনেক বেশি পাবে।
আবে
আলুতে তো অনেক ভিটামিন আছেই, তার পাশাপাশি এটা খেলে তুমি একটু হবে গুলুমুলু হেলদি।
মুগ
মুগ ডালে আছে রিচ প্রোটিন এবং ডাইজেস্টেবলের জন্য খুব ভালো।
মুসুর
ডালে আছে প্রোটিন, আয়রন এবং ফাইবার। আর ছোটো মোটো বাচ্চাদের জন্য ফাইবার জাতীয় খাবার খাওয়া কিন্তু খুবই দরকার।
আর মাম্মা মাম্মা, তুমি তো চালের কথা বলতে ভুলে গেছো।
আরে আমার সোনা মেয়ে, চাল ছাড়া খিচুড়ি কি করে হবে এটা মিমিরা তো ভালো মতোই জানে, তাই ওটা আর রোজ রোজ বলছি না আমি, ঠিক আছে?
সামে
সামান্যটুকু হলুদ দিয়েছি যাতে তোমার ইমিউনিটি পাওয়ার স্ট্রং হয়।
হয়।
না, তোমার খাবার রেডি, চলো এটা তোমাকে ম্যাশ করে এবার আমি খাওয়াবো।
মাম্মা মাম্মা, একটুখানি আমায় ঘি দাও ভাতে।
আচ্ছা সোনা আমার, দিলাম। এবার তুমি ভাতটা ঠিক মতো খেয়ে নেবে তো?
নুন ছাড়া এত টেস্টি খাবার কি করে ছেড়ে দিই মাম্মা, আমি তো খাবোই।